আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শেরের। গাইস আজকে দেখাবো ঐতিহ্যবাহী স্বর্ণ মসলিন শাড়ির মাঝে আজকের একটি ভিডিও দেখাবো কিছু শাড়ির মাঝে। তো যদি আজকের শাড়িগুলো ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো ফার্স্ট অন আমি কফি কালারের মাঝে একটি শাড়ি দেখাবো, একদম পিওর অরিজিনাল স্বর্ণ মসলিন শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। বর্তমানে কিন্তু অনেক রিকোয়েস্ট করার পরে কিন্তু আমরা এই শাড়িগুলো আবার পুনরায় আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন ডিজাইনের মাঝে, আপডেট মডেলের সুন্দর। এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এরকম টার্সেল করা আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শাড়ির সাথে এরকম টার্সেল করা আছে। আচ্ছা, যদি টার্সেলগুলো পরতে না চান, যদি আপনাদের পছন্দ নয়, এটা কিন্তু খুলে ফেলা যাবে, বা আমাদের বললে আমরাও কিন্তু খুলে দিব। আর যাদের পছন্দ এটা তো সাথেই লাগানো আছে, আমরা এক্সট্রাভাবে লাগিয়েছি, এটা ম্যাচিং করে লাগিয়েছি। এটা আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশ থাকছে এবং সম্পূর্ণ বডিতে থাকছে। এটা পুরো বডিটা খোলা একটু, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কিন্তু অসাধারণ লাগছে কালার ডিজাইন এবং খুবই সফটের মাঝে অরিজিনাল স্বর্ণ মসলিন শাড়িটা পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার মাঝে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশন সেটা ওয়াও। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা আঁচলটা থাকছে এই অংশে, খুবই ইউনিক একটি ডিজাইন। এটা ডিপ পেঁয়াজ কালারের মাঝে, ডিপ অনিয়ন কালার, খুবই স্ট্যান্ডার্ড লাগছে আমার কাছে সুন্দর এই শাড়িটি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুবই ঐতিহ্যবাহী চাহিদা সম্পন্ন একটি ডিজাইন, চাহিদা সম্পন্ন একটি কালার। এবং স্বর্ণ মসলিন আপনারা অনেকেই নাম জানেন বা অনেকেই পড়েছেন আরও 5-7 বছর আগে, তো মাঝে শেষ হয়ে গিয়েছিল। তো আপনারা অনেকেই বলেছেন ভাইয়া স্বর্ণ মসলিনের কিছু ডিজাইন কালেকশন দেখান নতুন করে। তো আমরা নতুন করে আবার চেষ্টা করি। তো উল্টা পাশটা, আচ্ছা ব্যাক পার্ট দেখছো তো আমি দেখাই দিই।
ব্যাকপার্ট দেখাবেন না?
হ্যাঁ, এটা ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদমই পেটানো আছে, নখ নেই, তুই হাত দিয়ে খুঁট, হ্যাঁ দেখতে পাচ্ছেন নখ দিয়ে খুঁটে খুঁটে দেখাচ্ছি, সুতা ওঠার সম্ভাবনা 100% থাকবে না।
হয় না তো।
এটা ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টটা দেখা, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। তো বুঝতেই পারছেন কতটা পেটানো আছে। আঁচলে থাকছে এই অংশ, আঁচলটা, এবং সম্পূর্ণ বডিটা দেখা, বডিতে থাকছে এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আমি যদি আরও ক্লোজলি দেখাই বুঝতে আরও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে চেষ্টা করছি দেখানোর জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আচ্ছা, খুব সুন্দর এই শাড়িটার প্রাইসটা 2650 টাকাটা পাচ্ছেন রূপালয় শপটি থেকে, একদমই রিজনেবল প্রাইজের মাঝে। যারা অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি আবারও বলছি, আপনার বাসায় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে খুব সুন্দর এই শাড়িটি। এবং যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে অংশে, আমি একদম মানে যতটুকু সম্ভব বোঝানোর জন্য আপনাদের কিন্তু একদম ক্লোজলি দেখাচ্ছি। এটা আঁচলটা থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিটা চলে আসবে। এটা বডিটা দেখা, এই যে সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে এবং পেটানো সুতার। সব থেকে বড় ব্যাপার হচ্ছে শাড়িগুলো কিন্তু একদম পেটানো থাকবে। নর্মালি এই শাড়িগুলো যদি সুতা ওঠানো থাকে স্কিনে প্রবলেম হয়, অনেকের অ্যালার্জি আছে, ব্যাকপাটে সুতা থাকলে অ্যালার্জি প্রবলেম হয়, তাই সেই ধরনের কোনো টেনশন নাই। একদম রিজনেবল প্রাইজের মাঝে মাত্র 2600 টাকাটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারের মাঝে, পেঁয়াজ কালার আমি এর আগে আরেকটি কালার দেখিয়েছি, ওটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার, এটা লাইট পেঁয়াজ কালার। এটার আঁচলটা থাকছে এই অংশে, দেখতে পাচ্ছেন আঁচল। আচ্ছা, এটার টার্সেলটা আবার একটু অন্যরকম করা হয়েছে, এটার টার্সেলটা, আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে এটা। আচ্ছা, খুব সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকান এসে দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয়তলা চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখছি ব্ল্যাকের মাঝে, যা আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা সুন্দর এই শাড়িটি পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে মাত্র 2600 টাকাতে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলটা একটু সামনে আন, আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলের ডিজাইনটা থাকছে এটা আঁচলে খুবই রাজকীয় একটি ডিজাইন করা আছে আঁচলটার মাঝে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে সুন্দর এই ডিজাইনটি করা আছে, একদম সফটের মাঝে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ব্লাউজ তো অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না, আপনারাও জানেন রূপালয় শাড়ি মানে ব্লাউজ পিস থাকবে এবং যেটাতে না থাকে সেগুলো বলে দিন, না থাকে বলতে 13 হাতের উপরেই থাকে যেগুলো রানিং ব্লাউজ সেগুলো বলে দিই আমরা, এটাতে রানিং ব্লাউজ, এটা না কাটলেও পরা যাবে, কিন্তু যেটা কাটতে হবে শাড়ি বড় সেগুলো কিন্তু আমরা বলে দিই যে এটা অবশ্যই, যেমন এই শাড়িগুলো আপনার অবশ্যই অবশ্যই কেটে নিতে হবে। রানিংয়ে আছে ঠিক আছে, পরার সাইডে আছে ঠিক আছে, কিন্তু তারপরেও কেটে নিতে হবে। আপনারা অনেকে পরার সাইডে থাকলে কাটতে চান না যে না কুচি বেশি আসে পরলে ভাল লাগবে, কিন্তু সেটা করবেন না, কুচি বেশি আসলেও অনেক মানে কুচি অনেকগুলো পড়ে যাবে, তাহলে সেজন্য ব্লাউজ পিসটা অবশ্যই আপনাদের কেটে নিতে হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।